সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পঁয়ত্রিশ নং শ্লোকটি আমরা উপস্থাপন করব। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়েৎ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা পঁয়ত্রিশ। শ্রেয়ান সাধর্ময়া দ্বিগুণঃ পরধর্মান সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্মঃ ভয়াবহ। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। তাৎপর্য: পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য। যারা প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্ম আচরণগুলো মানুষের দেহমনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। সদ্গুরু যে আদেশ দেন তাই হচ্ছে পারমার্থিক কর্তব্য। এই কর্তব্য সম্পাদন করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করে থাকি। কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ অপেক্ষা মৃত্যুকাল পর্যন্ত স্বধর্মে নিষ্ঠাবান থাকা প্রত্যেকের একান্ত কর্তব্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, খুবই স্পষ্ট, এটা মনে হয় আর ব্যাখ্যা করবার প্রয়োজন নাই। ভগবান বলছেন স্বধর্ম আচরণ করার কথা। স্বধর্ম নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা স্বধর্ম আচরণ করি। আমাদের স্বধর্ম কি? আমাদের স্বধর্মই হচ্ছে শ্রীকৃষ্ণ শরণ নেওয়া, ভগবানের শরণ নেওয়া, ভগবানের চরণদয় সেবা করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য কথা বলে বিশ্রামে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যাপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।